আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আপনাদের জন্য গরমের জন্য স্পেশাল কালেকশন নিয়ে। গরমের স্পেশাল কালেকশন আছে এই বাটিক থ্রি পিস। বাটিকে হচ্ছে গরমের জন্য একদম আরামদায়ক কালেকশন। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা, অনেক বেশি সুন্দর, হোয়াইটের মধ্যে খুবই চমৎকার কালেকশন, প্যানেল করা, তাই না?
হ্যাঁ,
সালোয়ারটা এক কালারের প্রিন্টের মধ্যে থাকছে, এটা হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা কিন্তু অনেক বড়, আর সাইড হচ্ছে কাতানের পার করা থাকবে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা অফার প্রাইসে থাকবে 550।
অফার প্রাইস 550, তাই না? কালার দেখিয়ে দিব। কালার কি একটাই?
না, এটা কালার আছে, পুরো দেখা দিচ্ছি।
আচ্ছা, কালার দেখাচ্ছি। এই যেমন আগেরটা ছিল ব্লু কম্বিনেশন, দেন এটা হচ্ছে ব্রাউন। এই যে ব্রাউনের কম্বিনেশন, সাথে সেম সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে
550 করে।
550। নেক্সট কালেকশন দেখাচ্ছি 550। এটার উপরই দেখান ভাই খুলে। হ্যাঁ, এটা দেখাইছি। দেন এটা হচ্ছে ব্লু, ফার্স্ট এটা ছিল পিঙ্ক কম্বিনেশন, দেন এটা ব্রাউন, দেন এটা হচ্ছে আপনার ব্লু কম্বিনেশন। দামটা কি 550, তাই না?
জি, 550 করে অফার প্রাইস।
এটা হচ্ছে ওড়না, দামটা কি 550। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অলিভ কালার থাকবে। এই যে হোয়াইটের মধ্যে অলিভ কম্বিনেশন, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দামটা একই থাকছে 550, তাই না?
550 করে,
একদম অফার প্রাইস 550। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড়, সেম দাম মাত্র 550। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট এখানে আরো দুইটা ডিজাইন আছে বাটিকের মধ্যে। এই যে দেখুন এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। সো এটা মিষ্টি কালারটা দেখাচ্ছি। কালার হবে টোটাল আপনার 5টা 6টা কালার, 5টা কালার না?
5টা করে কালার।
আচ্ছা, এটা হচ্ছে জামাটা,
ব্যাক্সি কাপড়ের মধ্যে হবে, চুনরি প্রিন্ট করা।
ব্যাক্সি কাপড়, জামাটা ব্যাক্সি কাপড়ের মধ্যে, এটা সালোয়ার এক কালারের, হাতার কাপড়টা আলাদা। এটা হচ্ছে ওড়নাটা, এই যে বিশাল বড় একটা ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
এটা অফার প্রাইসে 700 টাকা।
700 টাকা, অফারে 700। কালার দেখিয়ে দিই, মিষ্টি কালার,
সেম কালার হবে ম্যাচিং এর মধ্যে, শুধু কালারটা চেঞ্জ।
এই যে রেড মিষ্টি, তারপরে হচ্ছে আপনার বেগুনি কালার, আর একটা হচ্ছে এই যে terracotta orange colour matte shade, আর একটা হবে পিঙ্ক কালার, তাই না?
জি, পিঙ্ক কালার।
প্রাইস পড়বে
700 করে অফার প্রাইসে।
700 করে অফার প্রাইস। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি,
টোটাল হচ্ছে 5টা কালার এই ডিজাইনটার মধ্যে।
5টা কালার। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। হ্যাঁ, নেক্সট এই কালারটা দেখাই, এটা কিন্তু অনেক সুন্দর পেঁয়াজ কালারটা।
এই যে এটা হচ্ছে জামা, এটা সালোয়ার, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, আর এটা হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
প্রাইস হচ্ছে 700 করে অফার প্রাইসে।
700 করে অফার প্রাইস। কালার দেখিয়ে দেবে, এটা জাম কালার, দেন থাকবে হচ্ছে রেড মিষ্টি কালারটা, তারপরে এই যে জাম কালারের মধ্যে এটা ডিপটা, তারপরে এটা হচ্ছে মিষ্টিটা, এটা হচ্ছে বেগুনি কালার। ওকে, প্রাইস পড়বে কত ভাইয়া?
টোটাল হচ্ছে পাঁচটা কালার, প্রাইস হচ্ছে 700 করে।
5টা 700 করে।
হ্যাঁ, ব্যাক্সি কাপড়, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
অনেক ভালো বেশি কাপড়। যারা নিতে চান সবাই নিউজ ফ্যাশন চ্যানেল 5/20 লেভেল 5 ইসএম কার্ড 6 তলার, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।